ঠাকুরকে দেওয়া। ভোগের জন্য আনতে বললে আমার গোসাইগণ যাই এনেছে তাই নিয়ে ছেড়ে নাম নাই। হলো হলো। আমি এই দিকে কর্তৃপক্ষকে একটু সজাগ থাকতে বলবো, বাবা আপনারা কষ্ট করে মহাপ্রভুকে এনেছেন, সাধুরা খাওয়ার জন্য নয়। এখানে চারটি স্থান বানিয়েছি। শিবাসঙ্গন, নিতাই নৃত্য, নিত্যানন্দ হচ্ছে শ্রী গুরুদেব, যিনি আনন্দে থাকে সবসময়, তিনি এখানে এসেছে নিতাই নর্তন হয়েছে। রাম ভবন যারা আয়োজন করে যাচ্ছে তারা সে মাধব পণ্ডিতের অভিনয় করছে। যারা বৈষ্ণবগণ সতীবাইয়ের ভূমিকা নিয়ে ঠাকুরের জন্য রন্ধন করছে। বাবা যাই দেবেন আপনি গোবিন্দের জন্য অল্প দেবেন, একটু মনটা খুলে দেবেন ঠাকুরের। ঠাকুর তোমার কাছে কিছু চাচ্ছে না, যাই দেবেন শ্রদ্ধার সহিত দুটো আলু দিচ্ছেন, ডাল দিচ্ছেন, আলু দিচ্ছেন, সেটাও একটু শ্রদ্ধার সহিত দেবেন। তার জন্য ভাববেন না বৈষ্ণবরা খাবে, তারা প্রভুর জন্য রন্ধন করে প্রসাদ পাবে, তারা খাবে। এগুলো প্রত্যেকটা মহোৎসবের প্যান্ডেলে একটু লক্ষ্য থাকা দরকার। তাই আজকে বাসুদেব ঘোষ সকলের কাছে প্রার্থনা জানাচ্ছি। বাসুদেব ঘোষ বলে আসিও প্রভাত কালে, কাল হবে নাম সংকীর্তন। বলে ভক্তগণ, আজকে অধিবাস হয়েছে, কালকে মহানাম সংকীর্তন হবে। তোমরা সকলে সকালে সকালে আসবে। কখন আসবে? কখন আসবে? সকালে নাকি বিকালে? সকালে সকলে কেন আসবেন? আগে নাম, তারপর কাম। আগে প্রসাদ, আগে নাম শ্রবণ করবেন, তারপরে প্রসাদ খাবেন। তাহলে দুটো লাভ হবে। একটা কীর্তনে তিনটি লাভ আছে। কালকে তিনটি জিনিস এখানে প্রদান করা হবে, বিতরণ করা হবে। কি আমরা অনেকে আছি কীর্তন মহোৎসবে গেলে ওই বাইরে গেট থেকে একটা কি করি, এক আঙ্গুল দিয়ে ভগবানকে প্রণাম করি। এখানে এসে প্রণাম করতে লজ্জা হয়। ধিক তাদের জীবন, ধিক। যারা ওই বাইরে থাকিয়ে ওই একটা আঙ্গুল দিয়ে প্রণাম, ভগবান তোমার জন্য বসে আছে, এক আঙ্গুলে প্রণাম নিতে। আরো বলে কি জানো, আমি মনে মনে করি বেটা মনকে এখন শিক্ষা করতে পেরেছ?
মনে মনে করে কথাটা কার মুখে সাজায়? মনে মনে করে কথাটা একমাত্র মহাত্মা সাধুদের মুখে মানায়। তারা মনকে এক করতে পেরেছে। মন আর মুখকে, মনকে বলেছে মন চলো বৃন্দাবনে যাব, বৃন্দাবনে চলে গেছে। আর তুমি তো প্রণাম করতে গিয়ে ভাত হয়েছে কিনা, কয় তরকারি আয়োজন করেছে, মনটা চলেছে বাসনার মধ্যে, আর বলে যে মনে মনে করি। কালকে তিনটি জিনিস, প্রথম হচ্ছে কি, প্রথমে আসবেন আগে ঠাকুর দর্শন করবেন, ঠাকুর দর্শন করে হাত পেতে দেবেন, আর তখন তোমার হাতে দেবে একটা অমৃত, যে অমৃত পান করলে অকাল মৃত্যু হরণ সর্বব্যাধি বিনাশনম বিষ্ণু পাদ পিত্তশী বিশ্বে ধারেন মহম। প্রথম অমৃত তোমার সমস্ত কাল নাশ করে, একটা অমৃত। তারপর এখানে এসে বসবেন, এখানে একটা অমৃত প্রদান করা হচ্ছে, সেটা কি অমৃত? নামামৃত। এটা হচ্ছে কি? নামামৃত। এই নামামৃত আস্বাদন করবেন এক ঘন্টা পারেন, দশ মিনিট পারেন, যতক্ষণ পারেন। তারপর যাবেন যে কোথায়, ওইদিকে যেখানে প্রসাদামৃত প্রদান করছে। আর আমরা তো বাবা এখন ওই সবাই বাবা ওখানে ভিড়, এখানে কৃষ্ণ ভক্ত ছাড়া কেউ নেই। এগুলো হচ্ছে আমাদের কীর্তনের নমুনা। এই করে কোনোদিন কীর্তনকে, ধর্মকে সজাগ করতে পারবে না যদি আমাদের চেতনা ভক্তি না হয়। শুধু ভক্তগণ, আরেকটি কথা বাসুদেব ঘোষ আমি আপনাদেরকে বলে যাচ্ছি, এখন থেকে শুরু করে দুই দিন যাবৎ যেদিন পূর্ণাহুতি পর্যন্ত আমি আপনাদেরকে অত্র গ্রামবাসীকে একটা জিনিস নিষেধ করব, আপনারা দয়া করে জামাই আদর করবেন না। সকল মায়েদেরকে বলে দিচ্ছি, যদি মেয়ের যদি মঙ্গল কামনা করুন তাহলে জামাই আদর থেকে বেঁচে থাকবেন। যদি লুকিয়ে লুকিয়ে করেন জামাই আদর, কিন্তু কেউ না দেখলে ভগবান দেখবে, তোমাকে ছাড়বে না, তোমার মেয়ে তোমার দুঃখ আসতে পারবে। কেন? এখানে জগতের জামাই এসেছে। আজকে কে এসেছে জগতের? তাই আপনার জামাই আসলো, মেয়ে জামাই আসলে বলবে যে বাবা এখানে জগতের জামাই আছে, চলো সকলে সেই স্বামীর সঙ্গ করি,
এই স্বামীর সঙ্গ করি,
সেই স্বামীর সঙ্গ করি,
এই স্বামীর সঙ্গ করি,
ওরে আসামি তো বাঁচতে পারি, সেই স্বামীর সঙ্গ করি।
আসামি তো বাঁচতে।